আপনাদেরকে একটা ভিডিও দেখে দেখেন।
কেমন হয়েছে ভাই?
এই যে দেখেন, এই ছেলেটা সে বিমান বিধ্বস্ত হওয়ার কারণে তার গা পুরোটা জ্বলে গেছে, ঝলসে গেছে। সে ছোটাছুটি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে হাসপাতালে যাওয়ার জন্য, একটা ভালো চিকিৎসা নেওয়ার জন্য। এখানে দেখেন, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এখানে রিক্সা আছে, সিএনজি আছে, মিশুক আছে, অটো আছে, সব চলাচল করতেছে। এখানে কত মানুষ দাঁড়িয়ে আছে, অথচ তারা তাকে হেল্প করতেছে না, একটা গাড়ি তাকে নিচ্ছে না। তো বাংলাদেশের মানুষের আসলে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় মনুষ্যত্ব বলতে কোনো কিছু নাই। আরে ভাই, এই এমন একটা পরিস্থিতিতে অন্ততপক্ষে এই ছেলেটাকে তো হেল্প করা দরকার, অথচ মানুষ তামাশা দেখতেছে। সে নিজে ছোটাছুটি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, অথচ এখানে কত সিএনজি চলাচল করতেছে, কিন্তু তাকে কেউ নিচ্ছে না। আমাদের বাংলাদেশের উপরে গজব কেন আসবে না? মানুষের উপরে গজব আল্লাহর কেন আসবে না? গতকালকের এই ঘটনায় মানুষের যে একটা অবস্থা, শতাধিক শিশু নিহত হয়েছে, শতাধিক শিশু আহত হয়েছে, অথচ এমনও আছে তাদেরকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। আর এই সময় মানুষ তাদের পাশে না দাঁড়িয়ে কি এক অবস্থা বাংলাদেশের। আল্লাহ পাক আমাদের সকলকে হেদায়েত দান করুক, সকলকে বুঝার তৌফিক দান করুক।